এই খেলাটা কিন্তু অমীমাংসিতভাবে নিষ্পত্তি হয়েছে, টাইব্রেকার শুট আউট হবে। গোলরক্ষক অতনুদা রয়েছে আর সেপারে কিন্তু আকাশ রয়েছে। টাইব্রেকারের মাধ্যমে খেলাটি নিষ্পত্তি হবে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘ, আর সেপারে রয়েছে Kolkata lake road lake club.
Ranjit
Referee Ranjit Bakshi রয়েছেন। রঞ্জিত বক্সি সাহেব কিন্তু রেফারি খেলাচ্ছেন, আইএসএল এর রেফারি। ট্রাইব্রেকার শুট আউট হবে। আর এপারে আকাশ রয়েছে গোলরক্ষক, আপনারা চেনেন যে আকাশকে, এমএলএ কাপে ট্রাইব্রেকারে জিতে জিতে দলকে চ্যাম্পিয়ন করেছে সেই আকাশ রয়েছে। আর এপারে অতনুদাও রয়েছে, টাইব্রেকারে ভালো সেভ করেছিল, সেরা গোলরক্ষক হয়েছিল অতনুদা এমএলএ কাপে, সেই অতনুদা রয়েছে। আর এপারে কিন্তু আকাশ রয়েছে। দেখা যাক রঞ্জিত বক্সি আর আকাশের,
প্রস্তুত হচ্ছে লেখক
দেখছেন আকাশ আর রঞ্জিত বক্সির কিছু কথোপকথন হচ্ছে।
আকাশ গোল।
যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন।
প্রথম শট নেবার জন্য যাচ্ছেন বিদেশি ফুটবলার উসমান। দেখা যাক উসমান গোল করে লেকরোডকে আগিয়ে দিতে পারে কিনা।
এটা জানতি প্রথম shot Kolkata lake road lake club, প্রথম শট,
প্রথম শট প্রস্তুত
প্রথম শটে Kolkata lake road lake club সেপে রয়েছে কিন্তু গোলরক্ষক আকাশ।
প্রস্তুত আকাশ গোল। প্রথম
সকালে চলে এসো। গোলরক্ষক আকাশ রয়েছে, সেপে গেছে কিন্তু গোলরক্ষক আকাশ সেপে, এবং শটে গেছে কিন্তু কলকাতা লেক রোড লেক ক্লাবের হয়ে শটে কিন্তু বিদেশি প্লেয়ার।
উসমান শট নেওয়ার জন্য প্রস্তুত,
দেখা যাক আকাশ কি করে। প্রথম শট গোল, প্রথম শটে গোল করে অ্যাডভান্টেজ দিয়ে দিল Kolkata lake road lake club. সেলিব্রেশনটা শুধু দেখুন।
গোল করল।
যাচ্ছে অতনুদা, এমএলএ কাপে সেরা গোলরক্ষক হয়েছিল এই অতনুদা, সেই যাচ্ছে কিন্তু সেপে, প্রথম সেপে। মানে কিছু করার নেই দাদা, নেটওয়ার্ক প্রবলেমের জন্য লাইভটা মাঝে মাঝে কেটে যাচ্ছে, কিছু মনে করবে না। আর প্রথম শটে যাচ্ছে কিন্তু চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘের হয়ে বাঙালি প্লেয়ার। খেলাটা হচ্ছে সাগরের ভাতৃকাপ, বঙ্কিমনগরের ভাতৃকাপে। লাইভটা শেয়ার করো বেশি বেশি করে। প্রথম খেলা শূন্য শূন্য গোল শূন্য অবস্থায় হয়েছে বলে ট্রাইব্রেকারের মাধ্যমে নিষ্পত্তি হচ্ছে খেলাটি। এটা দক্ষিণ চব্বিশ পরগনার সাগর ব্লকের ভাতৃসংঘের মাঠে ভ্রাতৃকাপ দু হাজার পঁচিশ। অতনুদা গোলরক্ষক রয়েছে।
অনেক দূর থেকে শট নিচ্ছে, দেখা যাক। প্রথম শটে খেতে গেছে কিন্তু চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘের প্রথম শটে সেপে রয়েছে অতনুদা, আর রঞ্জিত বক্সি রেফারি খেলাচ্ছেন। গোল, ভালো গোল করলো কিন্তু, খুব সুন্দর গোল করলো,
খুব ভালো শট নিয়েছিল ঝন্টু, গোলরক্ষককে কোনো সুযোগ দেয়নি, তার বাড়ির থেকে বল বাইরে বেরিয়ে গেছে।
খুব সুন্দর গোল,
বল বলে দুটো শট আমাদের
ভালো গোল করলো কিন্তু। দাদার নামটা
হয়েছে। এবারে
ঝন্টু, ঝন্টু কিন্তু ভালো গোল করলো প্রথম ফ্রিকিকে।
দেখা যাক তারা গোল করতে পারে কিনা।
চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘের হয়ে। লাইভটা সবাই শেয়ার করো। এর পরের খেলা Sagar youth culture association versus উইকে up Diamond Harbour, এরপরে খেলাটাও ভালো হবে।
আকাশ গোল এগারো নম্বর জার্সি দাঁড়িয়ে অভিজিৎ,
গোলরক্ষক আকাশ দ্বিতীয় সেপে গেছে, এক এক করে গোল করেছে দুটি দল। টাইব্রেকারে এক এক করে হয়েছে।
দ্বিতীয় শট
টাইব্রেকারে প্রথম শট সবাই গোল করেছে, দ্বিতীয় শটে আকাশ। পাঁচটা করে শট হবে, ইলেভেন সাইড মাঠ যেহেতু পাঁচটা করে শট।
খেলা চলছে চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘের সাথে
আকাশের কি শেপ দেখতে পাবো এই মাঠে? দেখা যাক, সেটা সময় বলবে।
কলকাতা লেক রোড লেক ক্লাব।
লাইভটা সবাই শেয়ার করো বেশি বেশি করে।
কলকাতার একটি দল এসছে এই সাগরে প্রস্তুত। অভিজিৎ
গোল, হাতে লেগে গোল ঢুকে গেছে, কিছু করার নেই। আকাশ অনেকটা পজিশনে গেছিল কিন্তু, আকাশ কিন্তু অনেকটা পজিশনে চলে গেছিল, অল্পের জন্য কিন্তু গোল হয়ে গেল। এবারে অতনুদা যাচ্ছে, দেখা যাক। আকাশ ভার্সাস অতনুর লড়াই চলছে আজকের এই মাঠে। যেমন এমএলএ কাপে ফাইনালে দেখেছিলাম আকাশ আর অতনুর লড়াই, অবশেষে আকাশ শেষ হাসি হাসছিল। এ মাঠে কি হয়, প্রথম ম্যাচই পড়েছে তাদের। চ্যাম্পিয়ন দলের গোলরক্ষক ছিল আকাশ, আর রানার্স আপ দলের ছিল কিন্তু গণপতি সংঘের অতনু। তার দুজনের আবারও কিন্তু দেখা হয়েছে ভ্রাতৃকাপের প্রথম ম্যাচে। আর দর্শক ধীরে ধীরে আসছে মাঠে, দেখতে পাচ্ছ। দ্বিতীয় শট চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘের। যারা লাইভটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করুন, লাইভটা শেয়ার করুন। নেটওয়ার্ক প্রবলেমের জন্য লাইভটা কেটে গেছিলো, কিছু মনে করবে না। প্রচুর রোদ মাঠে, টেম্পারেচার প্রচুর। আশি জন লাইভ দেখছেন, লাইভটা একটু শেয়ার করুন সবাই কাইন্ডলি, যারা লাইভটা দেখছেন।
দেখো দ্বিতীয় শট চেমাগুড়ি কল্পতরু সবুজ সঙ্গে, গোল! ভালো গোল করলো কিন্তু। দাদা তোমার নামটা? নয়ন। নয়ন কিন্তু ভালো গোল করলো,
দুই দুই দুটো দলই দুটি করে শট নিয়ে ফেলুন, দুটো দুটো করে গোল হয়েছে।
নয়ন ভালো গোল করলো।
প্রথম শট নিয়েছিল
তৃতীয় শট, শটে যাচ্ছে কিন্তু কলকাতা লেক রোড লেক ক্লাবের বাঙালি প্লেয়ার।
দেখা যাক আসলে প্রতিটা শটই কিন্তু খুব ভালো হয়েছে,
পাঁচটা করে শট হবে, ভাতৃকাপের খেলা হচ্ছে।
ভালো কথা। এবার যাচ্ছে পনেরো নম্বর
বাঙালি প্লেয়ার দেখতে পাচ্ছ যাচ্ছে শটে,
সৌভিক, দেখা যাক সৌভিক গোল করে
সৌভিক দা গেছে শটে, আর গোলরক্ষক আকাশ রয়েছে। তিন নম্বর শটে সৌভিক দা কলকাতা লেক রোড লেক ক্লাবের হয়ে, আর সেপে রয়েছে চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘের আকাশ।
এই মুহূর্তে ভাবতে পাওয়া কিন্তু অবশ্যই সেই গোলরক্ষক আকাশে, দেখা যাক কি হয়। প্রস্তুত সৌভিক,
সৌভিক দা শটে গেছে,
লেক রোডের সৌভিক
সৌভিক দা শটে গেছে কিন্তু। গোল! ভালো গোল করলো সৌভিক দা, তিনটে শটে তিনটে গোল হয়ে গিয়েছে কিন্তু। আবার অতনুদা তিন নম্বর সেপে যাচ্ছে কিন্তু, দেখা যাক দল কিন্তু অ্যাডভান্টেজে রয়েছে গোল করে।
দেখা যাক সীমাগুড়ি রোড শট নিতে যায়। বিদেশি ফুটবল
রেফারি কিন্তু রঞ্জিত বক্সি সাহেব রয়েছেন কিন্তু রেফারি। হামজা যাচ্ছে শটে, তিন নম্বর শটে হামজা,
বিদেশি ফুটবলার
হামজা কিন্তু যাচ্ছে তিন নম্বর শটে।
লড়াই, দেখা যাক গোলরক্ষক অতনু
এটা প্রথম খেলা,
বল দিতে দিতে পারে।
গোলরক্ষক অতনুদা রয়েছে।
সীমাগুড়ি ক্যাপ্টেন জনাব মোহাম্মদ হামজা, বিদেশি ফুটবলার।
লাইভটা শেয়ার করো, একটু বেশি বেশি করে শেয়ার করো। মেগা ট্রাইবেকার শুট আউট,
হইচই টহচর পরিবেশে সাগরের বঙ্কিমনগরে
শটে গেছে হামজা, সেপে রয়েছে অতনুদা, তিন নম্বর শট।
জমিয়ে উঠেছে, প্রচুর দর্শক আসছে
আর এপারে আকাশ দা গোলরক্ষক রয়েছে, আর এইদিকে অতনু, আকাশ ভার্সাস অতনুর লড়াই।
দেখা যাক হামজা কি করে।
হামজা শট, তৃতীয় শটে হামজা গেছে, অনেকটা দূর থেকে শট নিচ্ছে হামজা।
গোল! হামজা কিন্তু গোল করে দিল, হামজা কিন্তু গোল করে দিল। হামজা কিন্তু খুব ঠান্ডা মাথার প্লেয়ার, ভালো গোল করলো কিন্তু হামজা,
গোলরক্ষককে কিছু করার ছিল না।
হামজা ভালো গোল করলো। আর সেবারে দেখা রয়েছে, দেখতে পাচ্ছি যে ভ্রাতৃকাপ দু হাজার পঁচিশ,
ব্যাপার নয়,
ভ্রাতৃকাপ দু হাজার পঁচিশ
খেলোয়াড়রা কিন্তু তাদের কাছে করে এই মুহূর্তে
আজকে দিনের প্রথম ম্যাচ। যে জিতবে সে পাবে তিন লক্ষ টাকা, মানে যে চ্যাম্পিয়ন হবে এই খেলায়, এবং রানার্স আপ দলের জন্য দু লক্ষ টাকা রয়েছে। চার নম্বর শটে কে আসে দেখা যাক। সেপে রয়েছে আকাশ দা। আকাশ কি আজকে সেভ করতে পারবে এমএলএ কাপের মতো ব্যাক টু ব্যাক, সেটা কিন্তু সময় বলবে। দুটি গোলরক্ষকের খেলা হচ্ছে, চ্যাম্পিয়ন এবং রানার্স। এমএলএ কাপে চ্যাম্পিয়ন হয়েছিল আকাশ, তার করা সেপে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল দল। আর সেবার সেমিফাইনালে দলকে ভালো ব্যাক টু ব্যাক সেভ করে কিন্তু ফাইনালে তুলেছিল অতনুদা গোলরক্ষক। দুটি ফাইনালিস্ট টিমের গোলরক্ষক রয়েছে। এ অতনুদা, এর নামটা নীতিশ। শটে গেছে নীতিশ, শটে গেছে নীতিশ। চার নম্বর শট কলকাতা লেক রোড লেক ক্লাবের হয়ে নীতিশ, গোলরক্ষক আকাশ। চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘের আকাশ রয়েছে গোলরক্ষক। নীতিশের শট চার নম্বর, গোল! নীতিশ গোল করে দিল। ভালো ট্রাইবেকার শুট আউট দেখতে পাচ্ছি, গোলরক্ষকদের পরীক্ষায় ফেলে দিচ্ছে শুটাররা। এবার চার নম্বর সেপে যাচ্ছে কিন্তু এপারে অতনুদা। চার নম্বর শটে কে আসে দেখা যাক। আর রেফারি রয়েছে কিন্তু রঞ্জিত বক্সি সাহেব, কিন্তু রেফারি খেলাচ্ছেন, আইএসএল এর রেফারি কিন্তু।
এই মুহূর্তে ফলাফল চার চার নম্বর শটটি করতে যাচ্ছেন কে সেটা দেখতে হবে। চেমাগুড়ি আসলে নয়,
চার নম্বর শটে কে আসবে, কে আসবে চার নম্বর শটে সেটা বলবে, কে আসবে চার নম্বর শটে, পাঁচ নম্বর শটে, পাঁচ নম্বর শট
কেউই তো মাখিয়ে রেখেছে একদম
না, এতে এদের চার নম্বর, তারা চার নম্বর করছে, এদের চার নম্বর শটে কে আসবে, কে আসবে চার নম্বর শটে সেটা দেখা যাক।
নম্বর শটটা এই মুহূর্তে সলা পরামর্শ চলছে,
তাদের মধ্যে কিন্তু পরামর্শ চলছে।
প্রথম শট গোলরক্ষক উঠে দাঁড়ালেন, সোনাল মন্ডলই চলে যাচ্ছে, কারো কেউ কথা শুনলেন না, তিনি বলছেন যে আমি মারবো, কেউ যখন মারবে না আমি আসবো। এমবাপে এমবাপে যাচ্ছেন শট নেওয়ার জন্য বিদেশি ফুটবলার।
এমবাপে যাচ্ছে,
চার নম্বর শট অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মুহূর্তে কিন্তু ফলাফল যাচ্ছে চার তিন।
এমবাপে যাচ্ছে। একশো ছয় জন লাইভ দেখছেন, লাইভটা শেয়ার করুন। এরপরে হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে। এমবাপে যাচ্ছে শটে, শটে এমবাপে, সেপে রয়েছে অতনুদা, দেখা যাক mega tiebreaker shoot out.
Shot নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে এমবাপে।
এমবাপে গেছে কিন্তু চার নম্বর শটে দলের হয়ে, চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘের হয়ে এমবাপে চার নম্বর শটে।
এই শটটি
আর গোলরক্ষক রয়েছে অতনুদা, কলকাতা লেক রোড লেক ক্লাবের।
অপরদিকে
আর রেফারি খেলাচ্ছেন দেখতে পাচ্ছেন রঞ্জিত বক্সি।
অতনু ভট্টাচার্যের নাম করা গোলরক্ষক ছিল,
আজকে ছখানা খেলা হবে, আজকে ছখানা। প্রথম ম্যাচ টাইব্রেকার হচ্ছে, এরপরে আরো পাঁচটা ম্যাচ হবে।
পেনাল্টি মাস্টার ছিল বাঁচাবার ক্ষেত্রে। দেখা যাক, এমবাপে প্রস্তুত, অতনু
এমবাপে, এমবাপে শটে যাচ্ছে, গোল! ভালো ফিনিশ করলো Mbappe, Mbappe good player, Mbappe ভালো ফিনিশ করলো। হামজার এমবাপে রয়েছে দেখতে পাচ্ছে তাদের দলে। পাঁচ নম্বর শটে কে যাবে দেখা যাক, শেষ শটে কে যাবে।
এটাতেই বোঝা যায় চার চার। এই মুহূর্তে খেলার ফলাফল অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুই দলের সাথে।
পাঁচ নম্বর শটে যাচ্ছে বিদেশি প্লেয়ার, পাঁচ নম্বর শটে যাচ্ছে। লাইভটা শেয়ার করো। শেষ শটে যাচ্ছে দলের হয়ে, আকাশ রয়েছে সেপে, দেখা যাক। এর নামটা এলাসিন, এলাসিন গেছে শটে, শটে গেছে এলাসিন। সেপে রয়েছে গোলরক্ষক আকাশ, এলাসিন গেছে শটে,
জন্য গেছে দু নম্বর শট দলের বিরুদ্ধে।
শটে গেছে এলাসিন, সেপে রয়েছে আকাশ, শটে গেছে এলাসিন, গোলরক্ষক আকাশ রয়েছে। কি সেপ ছিল আকাশে, হাতে সোজা চলে গেছিল আকাশের। ভালো ড্যান্স দেখতে পাচ্ছি, ড্যান্সটা দেখুন। এলাসিন কিন্তু
এবার আমার মনে হচ্ছে গোলরক্ষক বদল হবে। লেফট তাদের গোলরক্ষক
আকাশদার কিন্তু হাতের সোজা গেছিল, এই অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়ে গেছে।
গোলরক্ষক বদল হয়েছে কিনা দেখা যাক।
গোলরক্ষক
আমার মনে হচ্ছে রেফারি দিয়ে দেয় হয়তো ভাগ্যের
গোলরক্ষক এক্সচেঞ্জ, আকাশ দাস শট করবে।
গোলরক্ষক বদল হয় কিনা।
চার নম্বর শট হয়ে গেছে, চারটি গোল করেছে চেমাগুড়ি, পাঁচটা শট করেছে লেক রোড, তারা পাঁচটাই গোল করেছে।
গোলরক্ষক বদল হয়েছে।
সুতরাং এখন শট নেবেন গোলরক্ষক, গোলরক্ষক আকাশ, আকাশ গোল শট নেবেন, আর গোলরক্ষক বদল করেছে লেক রোড। দেখা যাক ঘটনা কি ঘটে।
আকাশ দা শটে শেষ শট দলের হয়ে আকাশ দা,
শট নেওয়ার জন্য প্রস্তুত আকাশ।
পাঁচ নম্বর শট, শেষ শট, গোল করতেই হবে। আর সেদিকে কিন্তু বিদেশি প্লেয়ারকে সেভ করতে হবে, তাদের গোলরক্ষক চেঞ্জ হয়েছে কলকাতা লেক রোড লেক ক্লাবে। গোল পাওয়ারে রেখে দিয়েছে আকাশ দা, কিন্তু
হ্যাঁ,
ভালো গোল করলো।
লেক রোডের একজন কর্মকর্তা এবং কল্পতরু সবুজ সংঘের একজন কর্মকর্তা মাঠে আসবেন।
রঞ্জিত বক্সি রয়েছেন, তিনি কিন্তু রেফারি খেলাচ্ছেন। আর আকাশ দা লাস্ট সেভটা ছিল আকাশ দার, হাতের সোজা, ব্যাড লাক,
লেক রোডের কর্মকর্তা এবং কল্পতরু সবুজ সংঘের একজন কর্মকর্তা মাঠে আসবেন।
মানে হাতের সোজা ছিল, দুটো সেভ ছিল কিন্তু আকাশ দার, কিন্তু কিছু করার নেই, ভাগ্য সাথ দিল না। এবারে টসে কার ভাগ্য সাথ দেয় সেটা নজর থাকবে, না কলকাতা লেক রোড লেক ক্লাব না চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘ, কে যেতে সেটা কিন্তু নজর থাকবে।
হ্যাঁ, এরকম অনেক উদাহরণ আছে, তবে এখন কিন্তু টসের মাধ্যমে বিজয়ী নির্ধারিত হবে। আমাদের পরের ম্যাচ
পরের ম্যাচ কিন্তু জনের জন্য কিন্তু দুটি টিম নেমে পড়েছে।
সাগর ইউথ কালচারাল অ্যাসোসিয়েশন খেলবে শ্যামা কাপের সাথে।
সেই সৌরভ গোলরক্ষক
দুটো দল ইতিমধ্যেই মাঠে এসে গেছে।
ননটেকে দেখতে পাচ্ছি, এই আমাদের মেহেদি বাবু নেমে পড়েছে।
আমাদের পাঁচটা শটের পরে যেভাবে টসের মাধ্যম দিয়ে নির্ধারণ করা সেইভাবেই হবে।
আর আর এই লক্ষ্মীনারায়ণের নন্টে রয়েছে, আর আর এইচ লক্ষ্মীনারায়ণ। নন্টে দা কেমন আছো?
আমাদের একজন ক্যামেরাম্যানকে আমাদের কাছে আসতে বলবো, একজন ক্যামেরাম্যানকে আমাদের কাছে আসতে বলবো।
নন্টে দা আর নেমে গেছে। আর এপারে সাগরের সাথে কিন্তু হাত মেলাচ্ছে আর আর এইচ লক্ষ্মীনারায়ণ ভার্সাস।
কাকদ্বীপ ডট কম বা কারুর আছে কিংবা সৌরভ একটু মাঠের মধ্যে আসবে।
আমি আছি
অত্যন্ত সার্থকতার
আমি আছি মোবাইলে ধরছি তো, একটা ক্যামেরা হবে একটাই লাইভ চলছে, দুটো
টস হবে এবং সেটাকে ক্যামেরাবন্দি করে রাখবে দেবাশিস এই টুর্নামেন্ট কমিটির
দেখতে পাচ্ছ। এবারে সঞ্জিত বক্সি রয়েছে,
প্রতিদিন সকাল করতে পারে।
রঞ্জিত বক্সি রয়েছে রেফারি, আর আমাদের দাদা রয়েছে দেবাশিস দা।
রয়েছে দেবাশিস দা,
খুব ভালো খেলা হবে কিন্তু,
এক দুজন কর্মকর্তাকে আমি দেখলাম।
টস হবে, টসে ভাগ্য নির্ধারিত হবে সাগর রায় দলে। দেখা যাক টসে কি হয়। আর তার অপোনেন্টের সাইডও রয়েছে, সাইডকে দেখতে পাচ্ছ, সাইডও টস হবে এই খেলাটি, টসের মাধ্যমে। ভ্রাতৃকাপ দু হাজার পঁচিশ শুরু হয়ে গেছে আজকে, প্রথম ম্যাচ কিন্তু টস হবে, টাই ব্রেকারে সমান সমান আবার টস হবে।
আচ্ছা, দুটো ক্যাপ্টেনকে ফার্স্ট বলি। হ্যাঁ, আমি টস, ঠিক আছে, টস যদি কেউ পিক আপ, মানে ডিসিশন হওয়ার আগে কেউ যদি পিক আপ করো, টস কিন্তু ইয়ে হবে না।
হ্যাঁ, এই সামনে ফাঁকা রাখবে।
ক্লিয়ার?
না না রিটার্ন কেউ হাত দিলে কেউ হারবে, কাজ করলে হারবে।
হ্যাঁ, টাচ করলে হবে। হ্যাঁ, আচ্ছা, তোমরা নিজেরা বলো তোমরা কোনটা নেবে। দেখো, একটা ফিফা আছে, একদিকে ইয়েলো আছে। ইয়েলো, হ্যাঁ, তোমাকে বলার নেই তো? তাহলে
হ্যাঁ হ্যাঁ, হাতে লিখে দাও, হাতে লিখে দাও, হাতে লিখে দাও,
হ্যাঁ, তাহলে আমি টস আমি টস করবো।
হাতে লিখে দাও,
তোমরা যেটা বলো তা আমি করবো। হ্যাঁ, তাহলে তোমার ব্লু হচ্ছে।
লিখে নাও,
বি লিখো, বি
হাতে লিখে দাও। এই হলো।
দামি দামি ক্রিম মাখছো তোমরা।
বি
ঠিক আছে, ইয়েলো ইয়েলো।
ব্লু।
আরে ওর হাতে বি আছে, আমার হাতে না থাকলেও না, তার মানে তো সেই ইয়েলো হয়ে গেল।
হ্যাঁ, টস উঠছে, ভাগ্য উঠবে আকাশে। ভাতৃকাপের প্রথম ম্যাচের ভাগ্য, প্রথম ম্যাচে ভাগ্য নির্ধারিত হবে। আকাশে উঠছে ভাগ্য, দেখা যাক
ইয়েলো ইয়েলো
কি হলো, কি হলো।
কল্পতরু সবুজ সংঘ,
কল্পতরু সবুজ সংঘ টসে জিতে গেল, টসে জিতে গেল কল্পতরু সবুজ সংঘ।
কল্পতরু সবুজ সংঘ ব্যানার করলো।
আকাশরা কিন্তু জিতে গেল, আর লস হয়ে গেলে কিন্তু টসে, টসে কিন্তু হেরে বিদায় নিল Kolkata lake road lake club. আকাশরা কিন্তু প্রথম ম্যাচে জিতে গেল। আকাশ দা কেমন লাগলো? সেভ তো ছিল, কিন্তু সে বলো না কি বলবে।
হয়নি, bad luck, part of the game, ঠিক আছে, কিছু করার নেই।
আর নেক্সট গেম কি ভালো হবে?
ও নেক্সট ম্যাচে আবার ভালো খেলা।
এই জাপাটা, this feeling first tournament.
Hello,
একটা এ হামজা, একটা ড্যান্স হবে, একটা ড্যান্স ননি চিচি ড্যান্স ড্যান্স ড্যান্স।
মাঠের মধ্যে দাদা যে সমস্ত টিম নেমেছেন, কোনো প্রকারের আমাদের মাঠের নিয়ম আছে, কেউ ব্যাগ ইউজ করবেন না।
হ্যাঁ উইন। এ হামজা, একটা ড্যান্স, একটা ড্যান্স। হামজা যাচ্ছে।
কোনো প্রকারের ব্যাগ কেউ রাখবেন না মাঠের মধ্যে।
হ্যাঁ সাগরদা, আবার প্রথম ম্যাচ জিতলে কিরকম লাগলো?
এইটুকু রিকোয়েস্ট করবো, যা নিয়ম আছে আজকে ন বছর ধরে আপনারা মেনে
টসে গেল দলটা।
ভাববো যে ম্যাচটা গোল হয়েছে, তার
আসছেন, মাঠের মধ্যে কোনো প্রকারের ব্যাগ কোনো কিছু নিয়ে যাবেন না।
নেক্সট ম্যাচ চেষ্টা হবে।
আপনার একটু অসুবিধা হচ্ছে সবারই।
Bad luck, bad luck Kolkata lake road lake club, তারা এক শূন্য গোলে হেরে বিদায় নিল এই মাঠ থেকে, টসের মাধ্যমে হেরেছে, সরি টসের মাধ্যমে হেরে কিন্তু এই মাঠ থেকে বিদায় নিল Kolkata lake road lake club.
বিশেষ করে জলের বোতল যা লাগে আমরা কমিটির তরফ থেকে দেওয়া হবে, কোনো প্রকারে নিয়ে যাবেন না।
আর প্রথম ম্যাচে টসে জিতে কিন্তু কোয়ার্টার সেমিতে জায়গা করে নিল কিন্তু চেমাগুড়ি কল্পতরু সবুজ সংঘ। ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর গঙ্গাসাগর ব্লগের কন্টিনিউ আপনারা লাইভ দেখতে যাবেন, কন্টিনিউ আপনার সামনে লাইভ নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।